হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে জানাই স্বাগতম। তো ভিউয়ার্স, অনেকদিন পর আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে কাজ করতে চান অর্থাৎ ফ্রিল্যান্সিং করতে চান, যারা ফার্স্ট অর্থাৎ প্রথম পর্যায়ে কাজ করতে চান, অর্থাৎ বিভিন্ন প্রকার micro job করতে চান অথবা ছোটো ছোটো টাস্কের কাজ করে অনলাইন থেকে আর কি ইনকাম করতে চান, তাদের জন্য একটা সাইট নিয়ে চলে আসলাম। এই সাইট নিয়ে এর আগেও ভিডিও দিচ্ছি আমি, আবারও দিচ্ছি। তো এটা একটা অস্ট্রেলিয়ান ইনকাম সাইট। এতদিন কিন্তু আমি বিভিন্ন প্রকার রাশিয়ান সাইটের উপর ভিডিও বানাইছি, তাই কি ভাবলাম যে এখন থেকে আর কি বিভিন্ন অন্য দেশে যেসব কোম্পানির আর কি বিভিন্ন প্রকার ফ্রিল্যান্সিং সাইট আছে ওইসব সাইটের উপর আর কি ভিডিও বানাবো। তো এই সাইটটা থেকে কিন্তু আপনারা micro job করে কিন্তু একটা ইনকাম করতে পারবেন আর কি, এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা রিয়েল সাইট। আমি আপনার পেমেন্ট প্রুফও দিয়ে যাচ্ছি ভিডিওর প্রথমেই। তো দেখতে পাচ্ছেন এই সাইটটা থেকে আমার এই অ্যাকাউন্টটা থেকে টোটাল দেখতে পাচ্ছেন ছেষট্টি ডলার আমি উইথড্র পেয়ে গেছি। এ দেখতে পাচ্ছেন টোটাল ওভার টু পেইড, এবং আমার আগের অ্যাকাউন্টে কিন্তু দুই হাজার ডলার প্লাস উইথড্র ছিল। আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন অথবা আমার এই চ্যানেলে কিন্তু এখনও আছে, আপনারা দেখে নিন। তো ভিউয়ার্স, এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের এই সাইটটায় কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে উইথড্র করবেন এ টু জেড কিন্তু দেখায় দেবো। তো ভিউয়ার্স, এখন আমি চলে আসছি মেন ভিডিওটায়। তো ভিউয়ার্স, চলে আসলাম মেন ভিডিওটাই। তো ভিউয়ার্স, ভিডিওর প্রথমেই আমি আপনাদের দেখা দেবো যে কীভাবে এই সাইটটায় আপনারা একটা অ্যাকাউন্ট খুলবেন। তো ভিউয়ার্স, এই সাইটটার লিঙ্কটা দেখেন এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি পিন আপ করে দিচ্ছি, আপনারা ওই লিঙ্কটায় ক্লিক করলে ডাইরেক্ট এই সাইটটায় নিয়ে চলে আসবে। timebucks না, আপনারা একটু মিলিয়ে নেবেন। তো এই সাইটে আসার পর হচ্ছে তারপর কী করবেন, এই দেখেন এখানে কন্টিনিউ গুগল লেখা আছে, জাস্ট এক ক্লিকে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে একটা ক্লিক দিবেন, ক্লিক দিলে আপনাদের জিমেল সিলেক্ট করতে বলবে, একটা জিমেল সিলেক্ট করলে আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু আমি লগ ইন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার কিন্তু নতুন একটা ইউটিউব চ্যানেল আছে, এই যে দেখতে পাচ্ছেন অটো আর্নিং নাম কিন্তু এটা। এখানে বিভিন্ন প্রকার অটোমেটিক সফটওয়্যারের মাধ্যমে যেসব কাজগুলো করতে হয় অর্থাৎ বট বলে, এইগুলোর উপর ভিডিও ছাড়ি। আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আমি আমার timebucks এর ভিতর চলে আসতেছি। তো ভিউয়ার্স, এখন মেন কথা হচ্ছে যে আপনার এই সাইটটায় অ্যাকাউন্ট খোলা হয়ে গেল, এখন এই সাইটটায় আপনার কাজ কীভাবে করবেন। তো এই সাইটটায় মেন কথা হচ্ছে আপনার বিভিন্ন প্রকার আর কি টাস্কের কাজ করে আর কি ইনকাম করতে পারবেন। তো কীভাবে কাজ করবেন এটা আমি দেখা দেবো এবং কী কী কাজ আছে, এবং এই সাইটটায় কিন্তু লটারি সিস্টেমও আছে, সেটার মাধ্যমে কিন্তু আর কি আপনার ইনকাম করতে পারবেন। তো এ টু জেড কিন্তু আমি দেখিয়ে দেবো, আপনার মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন, ঠিক আছে। তো প্রথমেই আমি আপনাদের এখানে দেখতে পাচ্ছেন একটা যে আইকন আছে, এই আইকনটার পর ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আর্ন লেখার পর ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার কিন্তু ইনকামের অপশন আছে। তো আমি আপনাদের যে টাস্কের, আমি আজকের এই ভিডিওটা হচ্ছে মেন কথা টাস্কের উপর। এখানে প্রচুর পরিমাণ আপনার ইজি টাস্ক পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই আর কি ইনকাম করতে পারবেন, ঠিক আছে।
তো তার আগে আমি টাস্কের কাজ দেখানোর আগে আগে আপনাদের লটারি সিস্টেমের যে কাজটা সেটা দেখাবো আর কি। তার সেটা হচ্ছে যে পুশ ক্লিকের কাজ, দেখতে পাচ্ছেন পুশ ক্লিক, ঠিক আছে। তা এই যে পুশ ক্লিকটা এই দেখেন কীভাবে দিতে হয় আপনারা জাস্ট একটু লক্ষ্য করেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে গেট পুশ ক্লিক, জাস্ট এই লেখার পর একটা ক্লিক দিবেন। এ দেখেন আমি ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এখানে একটা ক্যাপচা আসবে অথবা অটোমেটিক দেখবেন এটা ভেরিফিকেশন হয়ে যাবে। এখানে যে ভেরিফিকেশন হয়ে যাবে, এই দেখতে পাচ্ছেন ভেরিফাই হয়ে গেলো। এবার জাস্ট ভেরিফাইয়ের পর জাস্ট একটা ক্লিক করে এখানে আমাদের কিন্তু পুশ ক্লিক শেষ, অর্থাৎ কাজ শেষ। আমাদের এখানের কাজ শুধু এইটুকুই আর কি, ঠিক আছে। তো আমি গো টু সার্ভে দিয়ে দিলাম, ঠিক আছে, আমাদের কাজ শেষ। তো এখন অনেকেই বলতে পারেন যে এই যে কাজটা করলাম এটার মাধ্যমে ইনকামটা কী হবে। তো এইটুক কাজের জন্য এখানে আর কি লটারি সিস্টেম হয়। তো এমনি কাজের জন্য আপনার দুই সেন্ট দেবে, দেখতে পাচ্ছেন যে পুশ ক্লিকের জন্য কিন্তু আমার দুই সেন্ট দিয়ে দিচ্ছে, কিন্তু এটা আর কি আপনাদের লটারি সিস্টেম, ঠিক আছে। তো লটারি সিস্টেমটা কি, এখানে আমি আপনার একটু মানে বিস্তারিত আর কি ঢুকিয়ে দেখাই এর ভিতর থেকে। এই যে পুশ ক্লিকের ভিতর আসলাম, দেখতে পাচ্ছেন এখানে যে চান্স আছে, ঠিক আছে, যে আমি আপনি যে এখন ক্লিকটা দিলেন এই ক্লিকের ভিতর আর কি ক্লিকটার ফলে আর কি আপনার লটারি সিস্টেম হবে। এর মানে এর মাধ্যমে আপনার এক ডলার, পাঁচ ডলার এবং দশ ডলার জিততে পারবেন। তা সাধারণত কী হয়, যারা অনেক অ্যাকাউন্টে কাজ করে তারা রেগুলারই আর কি পুশ ক্লিক থেকে এক ডলার, পাঁচ ডলার, দশ ডলার পায়। কিন্তু সাধারণত যারা একটা দুইটা অ্যাকাউন্টে কাজ করে তাদের বাজার সম্ভাবনা কম থাকে। তারপর এটা আপনারা দিবেন, ভাগ্য ভালো থাকলে আপনি দশ ডলারের মালিকও হতে পারেন এক ক্লিকের মাধ্যমে, ঠিক আছে। তো এটা হচ্ছে পুশ ক্লিকের কাজ। তো এরপর আমি আপনার দেখাবো হচ্ছে অন্য কাজ, দেখি ব্যাকে চলে যাই। এইবার হচ্ছে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন অন্য যে কাজগুলো আছে, সার্ভে আছে, তারপর অফারেল আছে। তো সার্ভের কাজ সাধারণত এটা বাংলাদেশের জন্য না, তবে কিছু সার্ভে করা যায়, দেখতে পাচ্ছেন এখানে কিছু সার্ভে আছে। তো আপনার ট্রাই করে দেখতে পারেন, অথবা আমি অন্য ভিডিওটা দেখানোর চেষ্টা করব, কারণ সার্ভের কাজটা একটু আর কি ভেজালের কাজ, সবাই আর কি এগুলো পারবে না। আর সাধারণত বাংলাদেশে খুব সার্ভে কম দেয়, একেবারে কম দেয় আর কি সার্ভে বাংলাদেশ থেকে। ওই দুই চার পাঁচটা সার্ভে করার পর আর সার্ভে আসে না। তো আমরা এখান থেকে ইনকাম করবো, মেন কথা হচ্ছে টাইম টাস্কের মাধ্যমে। তার আগে আমি আপনার পেমেন্ট প্রুফটা দেখাই নেই। এই দেখেন যে ভিতরে এসে পেমেন্ট অপশনে গেলাম, তো দেখতে পাচ্ছেন এই যে এটা আমার নতুন অ্যাকাউন্ট আর কি। এই যে দেখতে পাচ্ছেন টোটাল আমি এই যে দেখতে পাচ্ছেন সবগুলো দেখেন পেইড লেখা আছে, দেখেন পেইড, এবং হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে টোটাল হচ্ছে ছেষট্টি ডলার এই সাইট থেকে আমার উইথড্র নেওয়া হয়ে গেছে। তা এই সাইটটাকে মিনিমাম উইথড্র কত? মিনিমাম হচ্ছে তিন ডলার, ঠিক আছে। এখানে তিন ডলার হলে আপনার উইথড্র করতে পারবেন, কিন্তু এখানে কিন্তু উইথড্র করা লাগে না, আপনাদের জাস্ট একটা ওয়ালেট সেট করে রাখতে হবে এই অ্যাকাউন্টের ভিতর, ঠিক আছে। তো ওয়ালেটটা কোন জায়গা থেকে সেট করবেন সেটাকে দেখাই দিই। এই সেটিংয়ের ভিতর আসবেন, সেটিংয়ের ভিতরে এসে এখানে যে দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, এর ভিতরে আসবেন। আসার পর যে এখানে দেখতে পাচ্ছেন আমার পেয়ার অ্যাকাউন্ট একটা অ্যাড করা আছে। তো মেন কথা এখানে অ্যাড করে রাখতে হবে আপনার জাস্ট একটা পেয়ার, অথবা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন প্রকার পেমেন্ট মেথড আছে, স্কিল আছে, এয়ারটিএম আছে, বিটকয়েন আছে, লাইট কয়েন আছে আর কি। এর মাধ্যমে আর কি আপনারা উইথড্রগুলো নিতে পারবেন। আমি এখানে পেয়ার সেট করে রাখছি। তো আমার অ্যাকাউন্টে যখন তিন ডলার হবে অটোমেটিক তারা পেমেন্ট পাঠিয়ে দেবে, অর্থাৎ এরা প্রত্যেক বৃহস্পতিবার পেমেন্ট করে। আপনার অ্যাকাউন্টে তিন ডলারের বেশি থাকলে আর কি আপনাদের পেমেন্টটা দিয়ে দেবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে চার ডলার আছে, কিন্তু আমার আজকে কিন্তু আর কি বৃহস্পতিবার না, অর্থাৎ সামনের যে বৃহস্পতিবার সেই বৃহস্পতিবারে তারা কিন্তু অটোমেটিক আমার পেমেন্টটা পাঠিয়ে দেবে, আমার কিন্তু আলাদা করে কোনো উইথড্র নেওয়া লাগবে না।
আর যখন আপনার অ্যাকাউন্টে তিন ডলার হবে তখন কিন্তু এখানে ভেরিফিকেশন অপশন আসবে, আপনারা জাস্ট ওটা ভেরিফাই করে নেবেন। এর আগের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে কীভাবে ভেরিফাই করতে হয়, একেবারে জাস্ট ইজি, ওই ওইভাবে আর কি আপনারা জাস্ট একটা ভেরিফাই করে নেবেন। জাস্ট আপনারা যেরকম বিকাশ নগদ খোলার সময় যেভাবে ভেরিফাই করেন যে এনআইডি কার্ডের ফটো দিয়ে আর হচ্ছে মুখের ফেস ভেরিফিকেশন দিয়ে, জাস্ট ওইভাবে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করলে হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না। তারপরে যদি আপনারা না পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি ভিডিওর লিঙ্কটা আপনার দিয়ে দেবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের টাস্কের কাজগুলো করে দেখাবো। তো টাস্কের কাজ করার জন্য আর্নের ভিতর আসতে হবে, তারপর হচ্ছে এখানে টাস্ক অপশনে যাবো, আবার টাস্কের উপর ক্লিক করব। তো এখান থেকে আমরা কি করব, বাইসে বাইসে আর কি সহজ কাজগুলো করব। অর্থাৎ দৈনিক যদি আমরা এক ডলার কেও কাজ করতে পারি, আমাদের মাসে ত্রিশ ডলার ইনকাম করতে পারবো এই সাইটটা থেকে। তো এখান থেকে কঠিন কাজগুলো কেউ করতে যাবেন না, যদি পারেন তাহলে করবেন, না পারলে কঠিন কাজগুলো করবেন না। এখানে দেখেন টোটাল দুইশো ছিয়াত্তরটা কাজ আছে। তো এখান থেকে আমি বাইসে বাইসে মানে সহজ কাজগুলো আর কি করতে চাচ্ছিলাম। তো তার জন্য এখান থেকে যে ফিল্টার অপশন থেকে আমি এখান থেকে লাইক, ফলো এবং সাবস্ক্রাইবের উপর যে কাজগুলো আছে এগুলো লিখে এখানে সাবমিটের পর ক্লিক করে দেবো। তো এখানে আর একটা ক্লিক দেই। তো এখান থেকে এখানে মানে ফিল্টার করলে শুধু ফিল্টার হয়ে কাজগুলো আসবে। তো দেখতে পাচ্ছেন কাজগুলো চলে আসছে। দেখেন প্রথমে একটা আছে join timebucks keep Facebook page, এটাই আমাদের জয়েন হলে কিন্তু দেবে জিরো পয়েন্ট নাইন। তারপর দেখেন যে জয়েন বডি বিল্ডিং আর কি একটা টেলিগ্রাম চ্যানেল, এটাই জয়েন হলে দেবে জিরো পয়েন্ট নাইন, অর্থাৎ এক টাকা করে বাংলাদেশি টাকায় আর কি প্রত্যেকটা সাবস্ক্রাইবের দেবে। তো এখানে ভিউয়ের পর ক্লিক করি, তারপর নিচে আসবো, এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ক্যাম্পেইন, এটার পর আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে এখানে একটা আর কি ওদের চ্যানেল ইটা দিয়ে দিয়েছে, এটার পর ক্লিক করব। দেখেন টেলিগ্রামে নিয়ে আসলো, জয়েন হবো। এবার একটা একটা স্ক্রিনশট তুলবো, এই যে জাস্ট একটা স্ক্রিনশট তোলা হয়ে গেল। এবার জাস্ট যে ব্রাউজ ইমেজের পর ক্লিক দিয়ে এটা জাস্ট আপলোড দিয়ে দেবো। দেখেন যে আপলোডটা দিয়ে দিলাম। তো এখানে আপলোড কমপ্লিট। এবার এখান থেকে আমি কি করব, যে সাবমিট ফর অ্যাপ্রুভাল, এটার পর ক্লিক করে দেবো। দেখেন ক্লিক কিন্তু করে দিছি, একটু লোডিং হচ্ছে। দেখেন যে এটা কিন্তু কনফার্ম মানে ই হয়ে গেলো, সাকসেসফুলি হয়ে গেলো। এবার ওকেতে ক্লিক করবো, রিডাইরেক্ট করে আবার আমাদের কিন্তু টাস্ক পেজে নিয়ে যাবে। এ দেখেন নিয়ে চলে আসলো, একটা কাজ শেষ, ঠিক আছে। তো এখান থেকে দেখেন যে আর একটা কাজ আছে join real go on Discord, অর্থাৎ একটা ডিসকার্ড গ্রুপে যদি আমরা এখান থেকে জয়েন হই তাহলে জিরো পয়েন্ট নাইন অর্থাৎ প্রায় দশ টাকার উপরে দেবে একটা কাজে জাস্ট, ঠিক আছে। তো আমার ডিসকার্ড অ্যাপ আছে নাকি দেখে নিই একটু, এতে মনে হয় আছে। দেখেন অ্যাকাউন্টটা লগ ইন আছে নাকি, হ্যাঁ আছে মনে হয়। তো এখানে ভেরিফিকেশন রিকোয়েস্ট আছে আমার ডিসকার্ডে, তো অনেকদিন আর কি ইউজ করি না, এই জন্য মনে হয় ই হয়ে গেছে, তাহলে এটা বাদই দেই ডিসকার্ডের কাজটা। তারপর দেখতে পাচ্ছেন এই যে like our timebucks Facebook page, একটা মানে ইসে দিলে জিরো পয়েন্ট টু দেবে, বাংলাদেশি টাকায় প্রায় তিন টাকা এর মূল্য। তো দুই মিনিট লাগবে কাজটা করতে। এ দেখেন এখান থেকে আর কি দিয়ে দিলাম। এখানে আমাদের প্রুফটা কি চাইছে এটা দিতে হবে। এখানে আমাদের ফেসবুক প্রোফাইল লিঙ্ক চাইছে, ঠিক আছে। তো আমি যেটার পর ক্লিক দিলাম, ডাইরেক্ট আমাদের কিন্তু ফেসবুকে নিয়ে যাবে। এইবার দেখতে পাচ্ছেন আগের থেকে আর কি আমার মনে ফলো দিয়ে আছে এটাই, ঠিক আছে, ফলোয়িং দিয়ে আছে। তো এখানে আমাদের প্রুফটা কি চাইছে, এখানে প্রুফটা চাইছে হচ্ছে submit your Facebook profile link as proof the text field. এখানে আমাদের আর কি ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা দিতে হবে। তো আমি কি করব, এখান থেকে আমার ফলো যেহেতু দিয়েই আছে, শুধুমাত্র আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দেবো। তো আমি একটু হাইড করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে ফর সাব অ্যাপ্রুভাল এটার পর ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটাও আর কি জমা দেওয়া হয়ে গেল, ঠিক আছে। অর্থাৎ দুইটা টাস্ক কিন্তু হয়ে গেল। এবার আমি আর একটা কাজ করে দেখাই, এটাই শেষ কাজ কিন্তু, মানে এখানে সব সহজ সহজ কাজ। এই দেখেন follow this car lover Telegram group, just এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে স্টারের পর ক্লিক করতে হবে, তারপর এখানে যেটাই আছে এটার পর ক্লিক দিয়ে জাস্ট একটা ফলো দিয়ে দিতে হবে। যেখানে দেখেন গ্রুপটা দিয়ে দিচ্ছে, দেখেন দিয়ে দিচ্ছে, জয়েন হয়ে যাবো। এবার এটা একটা স্ক্রিনশট তুলবো, তোলা হয়ে গেল। এইবার জাস্ট হচ্ছে timebucks পেজে আসবো, এই দেখেন পেজে আসবো, ব্রাউজ ইমেজের উপর ক্লিক করব, তারপর এখানে এই যে এটার পর ক্লিক করব, ক্লিক করে সাবমিট ফর অ্যাপ্রুভাল এটার পর ক্লিক করে দেবো। দেখেন কাজ শেষ, ঠিক আছে। এই যে এখান থেকে এই দেখেন সাবমিট ফর অ্যাপ্রুভাল কাজ শেষ। এভাবে করে আপনার সহজ সহজ কাজ যেগুলো প্রতিদিন আসবে এগুলো তা দৈনিক ক্ষেত্রে দৈনিক করে ফেলবেন। তাহলে দেখবেন যে মোটামুটি এখান থেকে মাসে যদি আপনার পনেরো ডলার ইনকাম হয়, তাও মাসে কিন্তু প্রায় পনেরো ষোলোশো কি দুই হাজার মতো ইনকাম আসবে। এখানে বেশি সময় দেওয়া লাগবে না, জাস্ট এই ছোটো মানে ছোটো ছোটো কাজগুলো আপনার দৈনিকেরগুলো দৈনিক কমপ্লিট করে রাখবেন। এবং এটা কিন্তু ভালো একটা আর কি ইনকাম সাইট। অনেক দিন ধরে আমি নিজেই কাজ করি, প্রায় চার পাঁচ বছর আমি নিজেই কাজ করি এই সাইটটায়। আমার চ্যানেলে অনেক ভিডিও দেখবেন এই সাইটটার উপর। আপনার পেমেন্ট নিয়ে কোনো প্রকার ঝামেলা হবে না, হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। মিনিমাম তিন ডলার হলে আপনার উইথড্র পেয়ে যাবেন। কিন্তু তিন ডলার হলে কী হবে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করতে বলবে। ভেরিফাই করতে গেলে জাস্ট আর বিকাশ খোলার সময় যেভাবে ভেরিফিকেশন করে ওইভাবে ভেরিফিকেশন করবেন। আর এখানে সেটিংয়ের ভিতর আপনার পেমেন্ট মেথডটা অ্যাড করে দেবেন। প্রথমেই দেখা যাচ্ছে যে সেটিং ওখানে আসবেন, তারপরে যে পেমেন্ট মেথড, এখানে এসে আপনাদের পেমেন্ট মেথডটা জাস্ট অ্যাড করে নেবেন। অ্যাড করে রাখলে আপনার যখন তিন ডলার হয়ে যাবে তখন কিন্তু মানে তিন ডলার হয়ে গেলে অটোমেটিক বৃহস্পতিবার আপনার পেমেন্টটা পাঠিয়ে দেবে পেয়ারে, অথবা যেটাই উইথড্র নেন সেটাই পাঠিয়ে দেবে। তা ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এই সাইটটা কীভাবে কাজ করতে হয়। আর যে বাকি কাজগুলো আছে, সার্ভের কাজ বাজ আছে, যদি আপনারা কেউ করতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মোটামুটি বিশ জন কমেন্ট করে জানালেই কিন্তু আমি আর কি সার্ভের কাজগুলো আপনার দেখিয়ে দেবো। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা লং করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।